আমরা মাছ ধরে না যদি খাই আমরা কি করে খাবো? আমাদের এইটাই আমাদের ভবিষ্যৎ।
এই দেখুন বন্ধুরা, অনেকগুলোই মাছ পেয়েছে। আবার কখন তুলবেন দাদা?
আর ছোট নৌকোতে আমরা এই ফুল চিংড়ি ধরতে যাই। ফুল চিংড়ি ধরে আমাদের এই দু মাস যাও কিছু ইনকাম হয়, ইনকাম হলে।
কোন ক্লাসে পড়ো? ফাইভে পড়ো।
আতঙ্কের মধ্যে বসবাস করেছে সবাই, ওখানে পালিয়ে গেছে।
বাঁধের উপর দিয়ে আর যেতে পারছি না, এত গাছ হয়ে গেছে, কারণ বোঝাই যাচ্ছে এখানে কোনো যাতায়াতের ব্যবস্থা নেই।
শুকনো একশো কুড়ি টাকা কেজি,
একশো কুড়ি তিরিশ টাকা কেজি। দুধেশ্বর, ও, সরু চাল, সরু চাল দুধেশ্বর।
দুধেশ্বর,
বর্ষার আমন ধান, আবার আবার এই ধানটা কাটা হয়ে গেলে আবার খরাটির ধান পড়বে।
বর্ষার আমন ধান।
বুঝতে পারলে এই যে বড় রাক্ষসখালি যে যারা বসবাস করছে, এরা কত কষ্ট করে, কত জীবনে সংগ্রাম করে এরা বেঁচে আছে।
নমস্কার বন্ধুরা, আবার আমরা চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন আমরা দাঁড়িয়ে আছি সুন্দরবনের একটি প্রত্যন্ত গ্রাম বড় রাক্ষসখালিতে।
তোমরা হয়তো জানো না, সুন্দরবনে দুটো রাক্ষসখালি আছে, একটা হচ্ছে ছোট রাক্ষসখালি আর একটা বড় রাক্ষসখালি। আমরা এখন দাঁড়িয়ে আছি বড় রাক্ষসখালিতে। তো এই ভিডিওতে তোমাদের দেখাতে চলেছি যে বড় রাক্ষসখালির অঞ্চলে মানুষরা কিভাবে তাদের জীবন সংগ্রাম করছে আর এখানকার মানুষদের প্রধান জীবিকাই বা কি, তারা কিভাবে বেঁচে আছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
চলো বন্ধুরা, আমরা এখন বড় রাক্ষসখালিতে আছি। আর দেখুন বন্ধুরা, বাচ্চারা খেলাধুলো করছে। দেখুন, আর আর এদিকে দেখুন বন্ধুরা, ধান চাষ হচ্ছে। তুমি খেলছো না? আর এই দেখুন বন্ধুরা, এই একটা বাড়ি, ছোট্টর মধ্যে খুব সুন্দর মাটির বাড়ি, খড়ের ছাউনি দেওয়া,
তালা দেওয়া আছে।
হ্যাঁ, আর এদিকে দেখুন বন্ধুরা, কিছু মহিলারা sutki mach শুকোচ্ছে। বলছি আপনারা কি করছেন?
আমরা এই শুকো বাচ্ছি, শুকো নদী থেকে ধরে এনে শুকনো করে শুকো পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, sutki mach শুকোচ্ছেন তাই তো?
হ্যাঁ,
ও, এগুলো সব sutki mach নদী থেকে ধরে আনা।
হুম,
আপনাদের এটাই জীবিকা?
এটাই জীবিকা, এটা না করলে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনাদের স্বামীরা মানে মাছ চাষ করে আর সেগুলো আপনারা প্রসেসিংটা করেন, sutki mach শুকোনো ফুকোনো।
এই ধরে আনে, ধরে আনলে আমরা ওইগুলোকে
এগুলো মোটামুটি এখনো বাজারজাত হয়েছে, মানে বিক্রির ইয়েতে হয়ে এসছে, আর নাকি আরো শুকাবে?
হয়েছে কিন্তু বিক্রি হয়নি। না না, আর শুকোবে না।
শুকানো হয়ে গেছে। আচ্ছা, মানে এই এরিয়ায় দেখছি ম্যাক্সিমাম সব এই sutki মাছের ব্যবসা করছে তাই তো? এটা বড় রাক্ষসখালি তো এটা? ও আচ্ছা আচ্ছা, বাহ। আর এই যে বস্তাতে sutki mach, সব sutki mach.
ওই রকম ওই মাছটা শুকোবে না।
আচ্ছা, ওটা হচ্ছে কাঁচা, ওইখানে আসবো, ওইখানে যাব। বাহ, বন্ধুরা দেখুন, এই যে বস্তার মধ্যে sutki mach রেডি করা হয়ে গেছে, আর এখানে সব শুকোচ্ছে, আর ওখানে কিছু কাঁচা মাছ আছে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, কুচো চিংড়ি তাই তো? এই দেখুন বন্ধুরা, কুচো চিংড়ি, কলকাতা।
বাড়ি কোথায় আপনাদের? এটা করে
এগুলো সব রোদে শুকোবে তাই তো?
হ্যাঁ, একদিনে, একদিন দুদিন।
কদিনে শুকোবে? হ্যাঁ, একদিন দুদিনেই হয়ে যাবে, শুকিয়ে যাবে।
সকালে পড়লে এই মাছটা সারাদিনে উঠে যেত।
ও আচ্ছা আচ্ছা
এটা অথবা মানে কালকের উঠবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, বিকাল হয়েছে মানে কালকে।
মানে একদিনে sutki mach রেডি হয়ে যায়।
হ্যাঁ।
হুম,
ও আচ্ছা, আর এরকম কেজি কত করে হয়?
শুকনো একশো কুড়ি টাকা কেজি, তিরিশ টাকা কেজি।
একশো কুড়ি টাকা কেজি, তিরিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনারা পাইকারিতে বেচেন?
হুম, পাশাপাশি কেউ নিলেও দেওয়া হয় একশো তিরিশ টাকা কেজি।
পাইকারি একশো তিরিশ টাকা কেজি, পাশাপাশি কেউ নিলে দেওয়া হয়। ও আচ্ছা, ঠিক ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা তাহলে দেখতেই পাচ্ছেন এই বড় রাক্ষসখালিতে মানে প্রধান জীবিকা হলো মৎস্য শিকার করা, আর এইখানে বাড়ির মহিলারা sutki mach প্রসেসিং করে, মানে কুচো চিংড়ি যেগুলো ধরা হয় সেগুলো প্রসেসিং করে sutki mach বানানো হয়, আর সেগুলোকেই পাইকারি রেটে এনারা বিক্রি করেন। বন্ধুরা আমরা এখন আছি বড় রাক্ষসখালি, আর এই বড় রাক্ষসখালি পুরোটাই একটা দ্বীপ বলতে পারো, চারদিকে নদী এবং বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকা। তাই এখানকার প্রধান জীবিকাই হলো মৎস্য শিকার করা। তো আমরা এই একটা সামনেই বাড়ি দেখছেন, এই বাড়ির সামনেই এসছি।
খুব সুন্দর বাড়ি, বাড়িটা মানে দেখেই এখানে দাঁড়ালাম, বাড়িটার সামনে এসেই দাঁড়ালাম।
বাড়িটা খুবই সুন্দর। হ্যাঁ, আর ইনি বললে ওনার ভাগনার বাড়ি এটা, উনি এখানেই থাকে। তো ওনার মুখ থেকে কিছু এই বড় রাক্ষসখালি সম্পর্কে কিছু জেনে নেব, এনাদের জীবিকা বা জীবন ধারণ কিভাবে করে। দাদা, আপনার নামটা?
আমার নাম হাফিজউদ্দিন খাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার এটা ভাগনার বাড়ি, আপনি বড় রাক্ষসখালিতেই থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
ও, কি করেন আপনি?
আমি এই চাষবাস করি।
চাষবাস করেন।
হ্যাঁ
আচ্ছা, আর এখানে ম্যাক্সিমাম দেখছি সব মৎস্য শিকার করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনি চাষবাসই করেন। আচ্ছা, আর যারা মৎস্য শিকার করে তাদের মধ্যে দেখছি ম্যাক্সিমাম বাড়ির মহিলারা, মানে যে কুচো চিংড়ি যেগুলো ধরে তারা বাড়ির মহিলারা সেগুলোকে sutki mach তৈরি করে।
হুম হুম শুট হ্যাঁ,
আচ্ছা, এটা সম্পর্কে যদি কিছু বলেন, প্রসেসিং বা কিছু।
ওইটা বাইরে থেকে হচ্ছে পাইকারি আসে, এসে ওই বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারা আবার ওনারা নিজেরাই বিক্রি করে পাইকারি দরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর আপনি কি চাষবাস করেন?
হ্যাঁ, এই চাষবাস, হ্যাঁ হ্যাঁ আছে।
ধান চাষ, আপনার জায়গা জমি আছে? আচ্ছা আচ্ছা, মানে এই সময় কি চাষ হচ্ছে?
এই সময় চাষ উঠে যাওয়ার পরে আবার ধান চাষ হবে।
আচ্ছা, মানে এখন ধান চাষ হচ্ছে, এটাকে কি ধান বলা হয়?
হ্যাঁ, এটা হচ্ছে আমন ধান বলা হয়, বর্ষার।
আমন ধান।
হ্যাঁ, বর্ষার আমন ধান।
আচ্ছা আচ্ছা, বর্ষার আমন ধান।
আবার আবার এই ধানটা কাটা হয়ে গেলে আবার খরাটির ধান পড়বে,
মানে এটা কাটা হবে কবে?
আচ্ছা আচ্ছা,
আবার খরাটি রোয়া হবে।
ও আচ্ছা আচ্ছা, বাহ। আ
মানে এই এই মাসেই কি ধানটা কাটা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই অঘ্রাণ মাসেই কাটা শেষ হবে।
কিছু কিছু জায়গায় আসার সময় দেখলাম যে ধানগুলো কাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো আগের ধান সেগুলো কাটা গেছে, সেটা সরু ধান, আর এটা মোটা ধান একটু পরে কাটা হবে।
আচ্ছা আচ্ছা, সুন্দরবন মানেই তো একটা, সুন্দরবনে সবাই জানে যে বাঘ, কুমির, সাপ এই ধরনের জীবজন্তুর একটা ইয়ে থাকেই, ভয় থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের এখানে সমুদ্র নদী লাগোয়া বড় রাক্ষসখালি, তো এখানে বাঘ বা কুমির বা সাপ?
হুম। না, বাঘ বা কুমির, কুমির রয়েছে নদীতে।
আচ্ছা,
এই শীতের সময় এই সমস্ত নদীতে চলে আসছে কুমির।
মানে নদীতে কুমির আছে, তাই তো?
আছে আছে আছে।
আচ্ছা আচ্ছা, না আপনার কোনো রিলেটিভ মাছ চাষ শিকার করে বা ওরকম কিছু?
হ্যাঁ। না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনারা শুধু চাষবাসের সাথেই যুক্ত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
ভালো থাকবেন।
ঠিক আছে।
এটা কি কি মাটি কাটছো? এটা কি মানে ধান চাষ হবে এটা?
আমার ছিলা হচ্ছে এটা, এটা ওই শুকো মাছ বিছানো হবে, খামার ছিলা, মাঠ ছিলা হচ্ছে, মাঠ, হ্যাঁ মাঠ ছিলা।
হ্যাঁ, ও মাছ বিছানো হবে, এটা সমান সমান করছো জায়গাটা। আচ্ছা, আমাদের বাড়ি কলকাতা, যাদবপুর।
আপনাদের বাড়ি কলকাতা যাবে। এখানে কাদের বাড়িতে এসেছেন আপনারা?
কারো বাড়িতে আসিনি
আবার এখন কোথায় যাবেন আপনারা?
এখন তো, যদি যেতে পারি তো যাবো, না হলে ওই ব্রজবল্লভপুরে থেকে যাবো।
ও আচ্ছা, ব্রজবল্লভপুর বাজার থেকে যাবেন। আচ্ছা।
ঠিক আছে, তাহলে আসছি, ভালো থাকবেন আপনারা। ঠিক আছে।
এই বড় রাক্ষসখালিতে একজন চাচার সঙ্গে দেখা হলো, আসুন চাচার মুখ থেকে আমরা কিছু জেনে নিই।
আচ্ছা চাচা, আপনি এই বড় রাক্ষসখালিতে তো থাকেন,
বলুন। হ্যাঁ,
আপনার জীবিকা নির্ভর হয় কিভাবে?
এই কৃষিজীবী, চাষবাস করে।
চাষবাস করেন। আর এটা কি আপনার বাড়ি?
না, এটা গোয়াল ঘর, উপাস্য বাড়িতে আছে।
ও পাশে বাড়ি। আচ্ছা, আপনার বাড়িতে আর কে কে আছে?
আমি, আমার স্ত্রী, ছেলে, মেয়ে, তারপরে বৌমা আর নাতিপুতি আছে।
ছেলেরা কি করে?
ছেলেও কৃষিজীবী, হ্যাঁ চাষবাস।
কৃষিজীবী, চাষবাস করে। ছেলেদের বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, নাতি হয়েছে, আর নাতনি হয়েছে দুজন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বন্যার সময় এখানে তো বাঁধ ভেঙে এখানে জলে ভরে যায়, তখন আপনারা কি করেন?
হ্যাঁ। আমরা এখান থেকে ওখানে বিপিন বিহারী স্কুল আছে, হাই স্কুল, মানে উচ্চ মাধ্যমিক, সেখানে আমরা চলে যাই। আগে থেকে পুলিশরা এসে মাইক টাইক এ করে, আমরা মানে থাকি যতক্ষণ না এ হয় ততক্ষণ থাকি। রাত বারোটা পর্যন্ত লাইট নিয়ে আমরা পনেরো কুড়ি জন এখানে থাকি।
মানে যখন বন্যার জল সরে যায়,
হ্যাঁ, ফ্যামিলি সরে দিয়ে আমরা থাকলাম, আবার যখন আসলো আমরা তখন
যখন জল সরে যায় তখন আবার সবাই চলে আসে।
হ্যাঁ আবার চলে আসি।
তাহলে বুঝলে বন্ধুরা, এরা কত কঠিন সংগ্রামে এরা জীবনযাপন করে।
আমার জীবনে আমি তিরাশি অষ্টাশি হ্যাঁ থেকে আরম্ভ করে বুলবুল, আমফান, আর এই যে কি গেল যে আমফানের পর কি একটা গেল, হ্যাঁ যশ, ইয়াস যশ, তারপরে এটা তো না তো আসলো না। আমরা আতঙ্কের মধ্যে বসবাস করেছি সব, সবাই ওখানে পালিয়ে গেছিলাম, আবার ঘুরে আসি।
তাহলে বন্ধুরা বুঝতে পারলে, এই যে বড় রাক্ষসখালি যে যারা বসবাস করছে, এরা কত কষ্ট করে, কত জীবনে সংগ্রাম করে এরা বেঁচে আছে।
তো বন্ধুরা, এই যে জলাশয়টা তোমরা দেখতে পাচ্ছ, এটা নিশ্চয়ই কারো পার্সোনাল জলাশয়, কারণ এই জলাশয়ের মধ্যে তোমরা যে বাঁশগুলো পোতা দেখতে পাচ্ছ, এই দেখো বাঁশ পোতা, কিসের জন্য পোতা হয়েছে? মানে এখানে কেউ যাতে জাল দিয়ে মাছ ধরতে না পারে। দেখো এই যে বাঁশ পোতা, চারিদিকে খালি বাঁশ পুঁতে রেখেছে জলাশয়ের মধ্যে। গ্রামের দিকে আসলে এগুলো দেখা যায়।
বন্ধুরা, বাঁধের উপর দিয়ে আর যেতে পারছি না, এত গাছ হয়ে গেছে, কারণ বোঝাই যাচ্ছে এখানে কোনো যাতায়াতের ব্যবস্থা নেই। তাই বাঁধ থেকে নেমে এই রাস্তা ধরে আমরা যাচ্ছি। দেখুন জলাশয়ের পাশ দিয়ে, এই পাশ
উপরে উপরে ম্যানগ্রোভ,
এই বাঁধ, বাঁধের বাঁধের অবস্থা দেখেছেন তো, পুরো গাছে ভর, গাছে পুরো জঙ্গল হয়ে গেছে। তার পেছনেই হচ্ছে ম্যানগ্রোভ, তারপর হচ্ছে নদী, মানে বঙ্গোপসাগরের তট।
তট
আর এই হচ্ছে জলাশয়, আর এই হচ্ছে দেখুন জমি, যেখানে কৃষকরা চাষ করছে, ফসল তুলছে। এখন আমাদের দেখে আমাদের দিকে ওনারা তাকিয়ে আছে। হ্যাঁ, কি করছেন? ফসল কাটছেন? ধান হয়ে গেছে, হয়ে গেছে ধান। ও, এটা কি ধান বলে এটাকে? আচ্ছা আচ্ছা,
দুধেশ্বর, দুধেশ্বর, দুধেশ্বর।
দুধেশ্বর। ও ও সরু চাল, সরু চাল দুধেশ্বর।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা কেজি দুধেশ্বর চাল, মানে ধান ওনারা কাটছে।
ওনারা ধান কাটছে।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাড়ি যাদবপুর, কলকাতা।
কলকাতা, কলকাতা। আচ্ছা, কোথায় যান যাদবপুরের? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এই গ্রামের মানুষজন, এদের নিয়ে কোনো কথা হবে না, এতটা সরল মনের মানুষ এনারা। দাদা মাছ ধরছেন?
হ্যাঁ।
ও, আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, এখানে বাড়ি। আপনাদের বাড়ি কোনখানে?
আমাদের বাড়ি তো কলকাতা, যাদবপুর থেকে এসেছি।
কার বাড়ি নাকি?
কারোর বাড়ি না, মেনলি এই যে এই জায়গাটাকে এক্সপ্লোর করার জন্য, এই জায়গাটাকে দেখানোর জন্যে। তো এইটা কিভাবে কি প্রসেসে মাছ ধরছেন দাদা?
এই যন্ত্র বলে একে।
একে যন্ত্র বলে? আচ্ছা আচ্ছা, মানে এটাকে এখন পাচ্ছেন?
হ্যাঁ।
ও, আর আর এটা কি বাঁধের, মানে এখানে জোয়ারের জল আসছে নাকি এরকম কিছু?
হুম।
এখান দিয়ে মানে ওইখান দিয়ে নালা আছে তাই তো, ড্রেন আছে।
হ্যাঁ, ড্রেন আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে আর এই যন্ত্রের মধ্যে মাছগুলো আটকে পড়ে। মাছ পেয়েছেন?
ওই তো কটা ট্যাংরা মাছ।
ও ও আচ্ছা আচ্ছা। দেখুন বন্ধুরা, কাঁকড়াও আছে না দাদা?
হুম।
এই দেখুন বন্ধুরা, হ্যাঁ কাঁকড়া আছে, ট্যাংরা মাছ আছে, তো দেখতে পাচ্ছি ল্যাটা মাছও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন বন্ধুরা, অনেকগুলোই মাছ পেয়েছে। আবার কখন তুলবেন দাদা?
আবার দু তিন দিন পর।
আচ্ছা আচ্ছা, দু তিন দিন পর। আচ্ছা, এই এই যে মাছগুলো পেয়েছেন, এটা এটাও কি দু তিন দিন আগে ফাঁদ পেতেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, দু তিন দিন।
আচ্ছা আচ্ছা, দু তিন দিন আগে ফাঁদ পেতে এই মাছগুলো ধরেছে, আবার এখন পাচ্ছে, দু তিন দিন পর তুলবে। আর এই নালার মাধ্যমে জোয়ারের জলগুলো এখানে ঢোকে। বাহ, সুন্দর সুন্দর। আর এই দেখুন বন্ধুরা ব্রিজ, এই নালা খালের মতো, আর এখান দিয়ে মানে নিজেরাই ব্রিজ তৈরি করেছে বস্তা দিয়ে, কাঠ তার উপর বস্তা দিয়ে। আর এইখান দিয়ে চলে গেছে গ্রামের রাস্তা। দেখুন জায়গাটা দেখুন বন্ধুরা। আর এই হচ্ছে বাঁধ। বন্ধুরা, বড় রাক্ষসখালিতে আছি আমরা এখন। আর এখান দিয়ে হাঁটতে হাঁটতে একটা সুন্দর বাড়ি আমাদের নজরে আসলো। তো চলুন সেই বাড়িতে যাওয়া যাক এবং তাদের জীবনযাপন সম্পর্কে একটু জেনে নেবো আমরা। চলুন আসুন
আসুন।
বন্ধুরা। বাড়িটা একটু দেখো, এইখানে পুকুর আর এখানে এইদিকে হচ্ছে ধান ক্ষেত, সরু রাস্তা দিয়ে। আর এখানে দেখুন
এখানে পুঁই শাক গাছ চাষ হচ্ছে, পুঁই শাক গাছ লাগানো হয়েছে এখানটা, সুন্দর লাগছে।
প্রচুর পরিমাণে পুঁইশাক গাছ। এখানেও দেখুন পুঁইশাক গাছ, এখানে মাচা করা আছে, এখানে চাষ করা হচ্ছে। এগুলো যত সম্ভব এগুলো কি মূলো,
ফুলকপি।
ওলকপি।
এগুলো ওলকপি এগুলো।
আচ্ছা আচ্ছা, ওলকপি। এখানে আম গাছ আছে দেখুন বন্ধুরা। আর এই বাড়িতে ওনারা কাকু ইয়ে জাল সেলাই করছে, তাই তো কাকু?
হুম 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 আমাদের ঝুড়ি জাল।
কাকু কাকিমা দুজনই জাল সেলাই করছে। আচ্ছা কাকু, কি করো তুমি?
আমি এই তো জাল দিয়ে কর্ম করে খাওয়া হয় আমাদের মাটি খোলা বা আমাদের এই সব কাজকর্ম করে ঝুড়ি জাল টাল করে খাওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা, বোঝাই যাচ্ছে যে তোমাদের প্রধান জীবিকা হলো মাছ শিকার করা, তাই তো?
হুম। এই মাছ শিকার করা।
মচ্ছি মচ্ছি গাঙে নদীতে মাছ ধরা, এই আমাদের জীবিকা, এই আমরা করে খাই, আর এই আমাদের সংসার চলে।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের জায়গা জমিন কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা। আর জায়গা জমি কিছু নেই, এই বাড়িটাই শুধু।
না, হ্যাঁ
মানে শুধু মাছ চাষ করে আপনাদের সংসার চলে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
মানে চলে সংসার চলে মাছ চাষ করে।
মাছ জাল।
যাও কোনো রকম চলুক আর না চলুক করতে হবে, না হলে আমরা কি করে খাবো?
এখানে মাইকটা নিয়ে যাও।
তাই তো, হ্যাঁ
আমরা গরিব জন্য কি করে খাবো? আমরা মাছ ধরে না যদি খাই আমরা কি করে খাবো?
তাই তো।
আমাদের এইটাই আমাদের ভবিষ্যৎ।
আচ্ছা, এইটা যে সেলাই করছেন, মানে ছিঁড়ে গেছে জাল,
হ্যাঁ ছিল।
হ্যাঁ হ্যাঁ, তালি দেওয়া হচ্ছে।
তালি দেওয়া হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এই কাকুই মাছ শিকার করে।
হ্যাঁ,
আচ্ছা, এই সময় কি sutki mach বানানো হয়?
হ্যাঁ হ্যাঁ, না না, ভুড়ি শুকা।
হ্যাঁ, শুটকি শুটকি
শুটকি
শুটকি শুটকি
হ্যাঁ
শুটকি।
ফুল চিংড়ি, ফুল চিংড়ি,
মানে ওই কুচো চিংড়িগুলো ধরে ওইগুলো শুকানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই শুকনো করে।
আচ্ছা, ওইখানে মানে এখানে ম্যাক্সিমাম বাড়িতে মানে ওই sutki mach ই প্রসেসিং করা হয়, তাই তো?
ফুল চিংড়ি ধরা।
কতদিন কজন ধরে না কজন কজন ধরে না আমাদের একার কথা বল,
হ্যাঁ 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 ধরা হয়।
না না, সবাই
হুম, সব মানে বড় রাক্ষসখালিতে
মানে পাড়ায়।
মানে বেশিরভাগ মানুষ এখানে মাছ ধরে,
পাড়ায় মাছ ধরে।
ও হ্যাঁ, আপাতত বেশিরভাগ।
নদীতে মাছ ধরে।
বেশিরভাগই মাছ ধরে, চাষবাস খুব মানে জমি খুব কমই আছে মানুষের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের নদী বলতে ওই
এটাই
আচ্ছা আচ্ছা
মৎস্য শিকার করে, মৎস্য শিকারের উপরে সংসার
আচ্ছা। আর
আমাদের সঙ্গে
ডিপেন্ড করে আমাদের।
বাড়িতে কে কে আছে আপনাদের?
বাড়িতে আছে আমার স্বামী স্ত্রী দুজন, দুজন নাতি থাকে।
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা একটু বাড়িটা দেখো তোমরা, কত সুন্দর একটা বাড়ি। বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে, আম গাছ, ছোট আম গাছ আছে এখানে, বড় আম গাছও লাগানো আছে, ওখানে তুলসী মঞ্চ আছে। বাড়িটা দেখো খুব টালির চাল, হ্যাঁ খুব সুন্দর একটা বাড়ি।
সুন্দর একটা বাড়ি।
আর ওনাদের প্রধান জীবিকা হলো মৎস্য মৎস্য শিকার করা, তাই তো?
আর অনেকবার তো ঝড় হয়েছে তো এই ঘর দোর তো ভেঙে গেছে,
আচ্ছা আচ্ছা। আর আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, এখানের প্রধান মানে মানে প্রতি বছর এক একবার বা দুবার ঝড় হবেই, আর ঝড়ে এখানকার মানুষদের প্রচুর ক্ষতিও হয়।
ক্ষতি হয়। আমরা চলে যাই বাড়ি চলে, এই নদীতে এই বাড়িতে জল হয়ে যায় এতটা, আমরা সাঁতার কেটে আমরা যাই
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা।
অনেক গিয়ে আমাদের অন্য জায়গায় থাকতে হয়।
স্কুলে টিস্কুলে, ওখানে থাকতে হয়, চলে যেতে হয়।
মানে ওনাদের মানে ওনাদের বাড়ি ছেড়েই চলে যেতে হয়,
যখন মা।
মানে সুখের মধ্যেও কষ্টের জীবন আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
তো বাড়ির কাঁধগুলো দেখো নোনায়।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে ঠিক আছে।
ইউটিউবা।
ইউটিউব আসুন বন্ধুরা, দেখুন বন্ধুরা
তো বাড়িটা দেখো, দুদিকে পুকুর বাড়ি,
বাড়িটা একটু দেখুন বন্ধুরা, সুন্দর টিনের টিনের চাল এবং মাটির ঘর, এবং জানলা দরজা সবই কাঠের বা বাঁশ দিয়ে করা আছে, তাই তো? দাদা আপনি এই বাড়িতে থাকেন তো?
আমাদের এইটা দাদার বাড়ি। তা আমার এই দাদারা মাছ ধরে সংসার জীবিকা চলে।
আচ্ছা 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 আচ্ছা
একটা ছোট নৌকো আছে, আর ছোট নৌকোতে আমরা এই ফুল চিংড়ি ধরতে যাই।
আচ্ছা আচ্ছা।
ফুল চিংড়ি ধরে আমাদের এই দু মাস যাও কিছু ইনকাম হয়। ইনকাম হলে বাচ্চা কাচ্চাদের আমাদের নিয়ে এই ঝড় বন্যা হয়, এইতে আমাদের সংসারের নির্ভর।
মানে আমাদের আপনাদের প্রধান জীবিকা হলো
হ্যাঁ, আমাদের এই প্রধান
মাছ ধরা,
মাছ ধরা।
জীবিকা মাছ ধরা।
আচ্ছা আচ্ছা।
মানে কোনো জমি জমা জমি জমা নেই
জমি কিছু আছে, জমি কিছু আছে মানে কাঠা দশেক জায়গা আছে, যে যাদের উপরে সংসার চলে না, ডিপেন্ড করে না, তা ওই জন্য আমরা মাছ ধরি।
জমি আছে? আচ্ছা আচ্ছা। মানে কিছু চাষবাস করেন, তাই তো?
হ্যাঁ, কিছু চাষবাস দশ কাঠা মতো জায়গা আছে, চাষবাস করি।
আচ্ছা
আর ওই মাছ ধরে ডিমান্ডটা করে বেশি। ছোট নৌকো আছে, ফুল চিংড়ি ধরতে যাই আমরা।
আচ্ছা আচ্ছা। মানে এই সময়টা ফুল চিংড়ি ধরা হয়, তাই তো?
হ্যাঁ, এই সময়টাই ফুল চিংড়ি আমরা ধরি।
আচ্ছা।
উনুনটা একবার দেখুন। গ্রাম বাংলায় আসলেই সাধারণত এরকম বড় মাটির উনুন দেখতে পাওয়া যায়, যা আমাদের গ্যাস ওভেনকেও হার মানিয়ে দেয়।
আরে দাঁড়ান দাঁড়ান বন্ধুরা, আপনারা কেউ যাবেন না। এই বড় রাক্ষসখালির ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আপনাদের আমাদের জানাবেন, লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে পরবর্তীকালে এইরকম অজানা দ্বীপের অজানা জায়গার নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তাই বন্ধু, যাওয়ার আগে আমার তরফ থেকে আপনাদের সবাইকে জানাই অজস্র ধন্যবাদ।